বিধানসভায় উলঙ্গ হয়ে এলেন সাধু। নগ্ন অবস্থায় শীর্ষ আসন গ্রহণ করে বক্তব্য রাখলেন টানা ৪০ মিনিট। নারীদের প্রতি কড়া বচন ঝাড়লেন আর বিধায়করা হাঁ করে কথা গিললেন। কলকাতার দৈনিক আজকাল জানিয়েছে, শুক্রবার ভারতের হরিয়ানা রাজ্যের বিধানসভায় এসেছিলেন জৈন ধর্মগুরু তরুণ সাগর। শিক্ষামন্ত্রী রামবিলাস শর্মার আমন্ত্রণ পেয়ে বিধানসভায় এসেছিলেন এই সাধু। তরুণ সাগর তার বক্তৃতায় স্বামীর প্রতি নারীদের কর্তব্য, কন্যা সন্তানের ভ্রূণ হত্যা, এমনকি সন্ত্রাসবাদ বিরোধী কথা বলেছেন। তিনি বলেন, রাজনীতি ও ধর্ম যেমন একে অপরের সঙ্গে জড়িত, স্বামী স্ত্রীর সম্পর্কটিও তেমন। স্বামী ধর্ম, স্ত্রী রাজনীতি। স্বামীর কর্তব্য স্ত্রীকে বিপদ থেকে রক্ষা করা, আর স্ত্রীর ধর্ম স্বামীর প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মেনে চলা। কন্যা সন্তানের ভ্রূণ হত্যা রোধে প্রধানমন্ত্রীকে একটি উপায়ও বাতলে দেন তিনি। তিনি বলেন, কারো ঘরে মেয়ে না থাকলে সে লোকসভা এবং বিধানসভা নির্বাচনে পৌঁছাতে পারবে না। এখনই ঘোষণা করা উচিত সরকারের। মেয়ের বিয়ে দেওয়ার সময়ও একথা মাথায় রাখতে হবে। সাধু তার বক্তব্যে আরও বলেন, ছেলের পরিবারে যদি একটিও কন্যা সন্তান না থাকে তাহলে সে বাড়িতে মেয়ে না পাঠানোই ভালো। কোনো বাড়িতে কন্যা সন্তান না থাকলে ভিক্ষা না নেওয়া উচিত সাধু সন্ন্যাসীদের। এগুলো মেনে চললেই কন্যা সন্তানের ভ্রূণ হত্যা রোধ করা যাবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।